নমস্কার। ভারত সম্প্রতি তার মহাকাশ ও প্রতিরক্ষা ক্ষমতাকে শক্তিশালী করতে এক বড় পদক্ষেপ নিয়েছে উন্নত টাইটেনিয়াম উৎপাদন প্লান্ট উদ্বোধনের মাধ্যমে। এই কারখানাগুলো এমন এক যুগান্তকারী ধাপ যে যুদ্ধ ব্যবহৃত জেট, যুদ্ধবিমান, মিসাইল ও মহাকাশ ব্যবস্থা ব্যবহৃত অত্যাবশ্যক উপকরণের ক্ষেত্রে স্বনির্ভরতার লক্ষ্যে সামঞ্জস্যপূর্ণ। এটি ভারতের Aatmanirbhar Bharat ভিশনের সঙ্গে ঘনিষ্ঠ সামঞ্জস্যপূর্ণ। একটি উল্লেখযোগ্য উন্নয়ন হল লখনৌয়ের PTC ইন্ডাস্ট্রির টাইটেনিয়াম ও সুপার অ্যালয় প্ল্যান্ট। এই সুবিধাটি বিশ্বের একক স্থানে বৃহত্তর টাইটেনিয়াম রিমোট প্ল্যান্ট হয়ে উঠেছে, যার বার্ষিক ক্ষমতা 6000 ton. Vacuum arc remelting VAR, electronics beam, plasma arc melting এবং ভ্যাকিউম ইন্ডাক্টিং মেল্টিংয়ের মতো আধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত এই কারখানা উচ্চমানের টাইটেনিয়াম এবং সুপার অ্যালয় উৎপাদন করে, যা মহাকাশের শিল্পে অত্যন্ত জরুরি। এই প্লান্ট BrahMos মিসাইল, দেশীয় যুদ্ধবিমান ও জেট ইঞ্জিন উৎপাদন যেমন টারবাইন রেডারের মতো কৌশলগত প্রোগ্রামের জন্য উপকরণ সরবরাহ করে এবং সুনির্দিষ্ট কাস্টিং ও উন্নত যন্ত্রকর্মের সহায়তা করে। ফলে এটি ভারতের ওপর বিদেশি উপকরণের নির্ভরতা উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনে। এছাড়াও ডিফেন্স পিএসইউ মিশ্রা ধাতু নিগম লিমিটেড MIDHANI পরিচালিত হায়দ্রাবাদের titanium plant একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই কারখানাটি বড় আকারের মহাকাশের মানের টাইটেনিয়াম অ্যালয় ইঙ্গট ও প্লে উৎপাদনের মনোযোগ দেয়, যা জেট ইঞ্জিন, বিমান কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সুবিধাটি তেজস MK2 যুদ্ধবিমান, জাগুয়ার আপগ্রেড প্রোগ্রাম এবং ভবিষ্যতে AMCA বা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফটের জন্য সাপোর্ট প্রদান করে। পাশাপাশি defence metallurgical research laboratory DMRL এর সঙ্গে যৌথভাবে দেশীয় টাইটেনিয়াম অ্যালয় উন্নয়ন সহায়তা করে। এসব অ্যালয় ভারতীয় প্রতিরক্ষা প্ল্যাটফর্মের কঠোর মান পূরণে সক্ষম। এই টাইটেনিয়াম উৎপাদন সক্ষমতা কৌশলগত গুরুত্ব অপরিসীম। এই কারখানাগুলো প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বের 6টি দেশের একটি বিশেষ গোষ্ঠী যুক্ত করে, যাদের মধ্যে রয়েছে আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ইউকে, যারা নিজেদের দেশে মহাকাশ মানে টাইটেনিয়াম এবং সুপার অ্যালয় উৎপাদন করতে সক্ষম। এই মাইলস্টোন ভারতকে তেজাস, AMCA, BrahMos দেশীয় প্রধান প্ল্যাটফর্মগুলির সহায়তা শক্তিশালী করে তোলে, পাশাপাশি আন্তর্জাতিক মহাকাশ সরবরাহ শৃঙ্খলাকে অবদান রাখে। এছাড়াও ওড়িশার 8,000 কোটি টাকা আরেকটি titanium plant অনুমোদিত হয়েছে, যা ভারতের টাইটেনিয়াম ইকোসিস্টেম সম্প্রসারণ করবে, যদিও এই প্রকল্পের বিস্তারিত তথ্য এখনও সীমিত। এই উন্নয়ন ভারতীয় প্রতিরক্ষা খাতে প্রভাব ব্যাপক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দেশে আমদানি করা টাইটেনিয়াম অ্যালয়ের উপর নির্ভরতা ব্যাপক হারে কমেছে, যা আগের একটি কৌশলগত দুর্বলতা ছিল, কারণ সরবরাহ চেন অস্থির এবং বিশ্বব্যাপী সীমিত ছিল। নতুন কারখানাগুলো স্থানীয় এবং বৃহৎ পরিসরে অত্যাবশ্যকীয় উপকরণ উৎপাদন সুযোগ দেয়, যা সরবরাহ চেইনের নিরাপত্তা উন্নত করে এবং দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তি দ্রুত সাশ্রয়ী উন্নয়নে সক্ষম করে তোলে। এছাড়াও এই কারখানাগুলি দেশের প্রতিরক্ষা প্রোগ্রামগুলির গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। Tejas MK2, AMCA, Jaguar engine upgrade ও BrahMos মিসাইলের মতো প্ল্যাটফর্মের জন্য উপকরণ ও উৎপাদন সরবরাহ করে ভারত স্বাধীন ডিজাইন ও উৎপাদন আরও সক্ষম হচ্ছে। এই স্বনির্ভরতা দ্রুত উদ্ভাবক চক্র, কম ক্রয় খরচ এবং প্রোটোটাইপ থেকে মোতায়েনের সময়সীমা হ্রাস সহায়ক। এই সুবিধাগুলো ভারতের মহাকাশ মানের টাইটেনিয়াম উৎপাদন রপ্তানিকারক হিসাবেও গড়ে তুলতে পারে, যা ভারতের প্রতিরক্ষা উপকরণ ব্যবহারকারী থেকে বিশ্ব সরবরাহ শৃঙ্খলা অংশীদার হিসাবে রূপান্তর চিহ্নিত করে। এটি কেবল ভারতের কৌশলগত মর্যাদার বৃদ্ধি করে না, অর্থনৈতিক উন্নতিও এনে দেয়। প্রত্যক্ষ পরীক্ষা ব্যবহারের বাইরে এই টাইটেনিয়াম প্ল্যান্টগুলি বিশ্বের শিল্প ও প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে উদ্দীপক হিসাবে কাজ করে। এগুলি গবেষণা উন্নয়নের বিনিয়োগ বাড়ায়, কর্মী দক্ষতা উন্নয়নে সহায়তা করে এবং মহাকাশ অনুসন্ধান, চিকিৎসা ইমপ্ল্যান্ট এবং উচ্চ ক্ষমতার সম্পন্ন কাঠামোতে উপকরণের মতো আনুষঙ্গিক খাতে বিকাশের উৎপাদন করে। তবে এই চ্যালেঞ্জ রয়ে গেছে। গ্লোবাল প্রতিযোগিতা টিকে থাকার জন্য ভারতের জন্য এক গুণমান রক্ষা ও আন্তর্জাতিক মান অনুসরণ করে আমেরিকা ও রাশিয়ার মতো প্রতিষ্ঠান নেতাদের সাথে উৎপাদন পরিমাণ বৃদ্ধি করা জরুরি। এছাড়াও পরিবেশগত টেকসইতা একটি গুরুত্বপূর্ণ উদ্বেগ। টাইটেনিয়াম উৎপাদন অত্যন্ত শক্তি নিবিড় এবং এই ভারতীয় কারখানাগুলোর পরিবেশগত সুরক্ষা ও সবুজ প্রযুক্তির বিষয়ে সাধারণ তথ্য সীমিত। বিশ্বব্যাপী নিয়মকানুন কঠোর হওয়ার সাথে সাথে পরিবেশ বান্ধব উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ সাফল্যের মানদণ্ড হয়ে উঠবে। এইসব উন্নয়নের কেন্দ্রে রয়েছে মহাকাশ উপকরণ কৌশলগত গুরুত্ব। উন্নত টাইটেনিয়াম ও নিকেল ভিত্তিক সুপার অ্যালয় থেকে কার্বন ফাইবার কম্পোজিট পর্যন্ত এই উপকরণগুলি শুধু শিল্প সামগ্রী নয়, বরং আধুনিক বিমান ও মহাকাশ যানবাহনের কর্মক্ষমতা, নিরাপত্তা ও স্বায়ত্তশাসনের ভিত্তি। টাইটেনিয়ামকে ওজনের তুলনায় শক্তি অনুপাত হালকা ও বেশি জ্বালানি সাশ্রয় বিমান ও মহাকাশযানের তৈরি সুযোগ দেয়, যা দীর্ঘ দূরত্ব এবং কম নির্গমন নিশ্চিত করে। এই উপকরণগুলি চরম পরিবেশ যেমন জেট ইঞ্জিনের তাপ ও মহাকাশ শীতল ভ্যাকুয়াম সহ্য করতে পারে। ফলে মহাকাশ উপকরণের দক্ষতা জাতির জন্য স্টেলথ বিমান, হাইপারসনিক যানবাহন এবং পুনর্ব্যবহারযোগ্য মহাকাশ ব্যবস্থা তৈরির ক্ষমতা মূল ভিত্তি। অতিরিক্তভাবে এই উপকরণগুলি প্রবেশাধিকার ভূ রাজনৈতিক প্রভাব ফেলে। যে কোনো সংঘাত, বাণিজ্য বিধিনিষেধ ও সরবরাহ সীমাবদ্ধ কারণে বিশ্ববাজারে মহাকাশমানের উপকরণ ব্যাঘাত জাতীয় প্রতিরক্ষা প্রস্তুতির উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। স্থানীয় উৎপাদন বিনিয়োগের মাধ্যমে ভারত তার কৌশলগত স্বায়ত্তশাসন ও স্থিতিশীলতা বাড়াচ্ছে। লখনৌ ও হায়দ্রাবাদের টাইটেনিয়াম উৎপাদন কারখানাগুলো ভারতের প্রতিরক্ষা শিল্পে এক নতুন অধ্যায়ের সূচনা। এই প্ল্যান্টগুলি স্বনির্ভরতা বৃদ্ধিতে দেশীয় উদ্ভাবক সহায়তা করতে এবং ভারত মহাকাশ উপকরণ বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করার ভিত্তি করে তোলে। তবে এই গতি ধরে রাখতে ধারাবাহিক বিনিয়োগ, মান নিয়ন্ত্রণ এবং পরিবেশগত দায়িত্বশীল উন্নয়ন অপরিহার্য।